প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ধামরাই ফুটনগরে চলে আসছি। ফুটনগরের একটা সেতু আপনাদের দেখাতেছি। এই যে বাঁশ দিয়ে সেতুটা বানাইছে, আপনারা দেখতে পাইতেছেন। আসলে এখানে একটা ব্রিজ হওয়া দরকার, খুবই গুরুত্বপূর্ণ একটা এলাকা। তো শাহিন ভাই, আপনাদের একটু শাহিন ভাইকে দেখাই যে শাহিন ভাই আমাদের সঙ্গে আছে। ভাই, এই সাঁকোটা কেমন?
সাঁকোটা তো চমৎকার। আর এই সাঁকোটা আসলে অনেক রিস্ক।
কিন্তু রিস্ক।
তারপরেও এখানে দেখলাম যে শুধু খালি না মোটরসাইকেল না, সেখানে অটো বাইকগুলো এখান দিয়ে পার হচ্ছে এই বাঁশের সাঁকো দিয়ে। আর সেই সাথে মানে অনেক মানুষ। তো সব কিছু মিলিয়ে অবশ্য অত্যন্ত প্রকৃতি ঘেরা এই নদীর উপরে খুব ভালোই লাগছে।
হ্যাঁ,
কামাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, সুন্দর একটা জায়গা নিয়ে আসছেন।
তো আমি সবাইকে বলবো যে এই ফুটনগরের যে ব্রিজটা আছে, এই ব্রিজটার উপরে যাতে বড় কোনো গাড়ি না ঢোকানো হয়। আর বড় গাড়ি ঢুকালে ব্রিজটা তো খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে গা। দেখেন, আর ব্রিজটা কিন্তু কম বড় না, ওই যে ওই পার দেখতে পাইতেছেন, আর মাঝখানে দেখছেন, আমি পুরা ভিডিওটা দেখাই। এই এখানে আইসা একটা কথা মনে হলো, গ্রাম ছাড়া রাঙ্গা মাটির এই পথ, তাই না? এটা রাঙ্গামাটি না অবশ্য। তো ব্রিজটা আপনাদের একটু ঘুরে ঘুরে একটু দেখাই। এই দেখেন যে ব্রিজটা, হ্যাঁ, আর এই নিচের দিকে দেখতেছেন যে কয়েকটা নৌকা আছে, আর ওই পাশে হলো ওই যে বটতলা। হ্যাঁ, এই এরিয়াটা অনেকই সুন্দর, আমার ভালো লাগার মতো একটা জায়গা। হ্যাঁ, মাঝে মাঝেই আমি এখানে চলে আসি। যে সেতুটা আপনি দেখতে পাইতেছেন, খুবই একটা সুন্দর সেতু বানাইছে। কিন্তু এখানে দেখা যাইতেছে যে বড় বড় অটো রিক্সাগুলো গেলে পার হইতেছে। তো এই এলাকাবাসীকে বলবো যে এই সেতুটা যাতে হুন্ডা বা অন্য কোনো গাড়ি না চলাচল করে সেজন্য। তো ব্রিজটা কেমন লাগলো আপনাদের, আর এই এলাকাটা কেমন লাগলো? আর আমি আর শাহিন ভাই চলে আসছি এখানে। শাহিন ভাই ভিডিও বানাইতেছে, সে চলে গেছে। তো ব্রিজটা, এটা কাঠের ব্রিজ বলে, কাঠের ব্রিজ বা বাঁশ দিয়ে এই ব্রিজটা বানানো হয়েছে। দেখেন অনেক লোক যাওয়া আসা করতেছে। হ্যাঁ, আর এখানে একটা টুল ঘরও বসানো হয়েছে, ছোট্ট একটা টুল ঘর। এখানে কি কত টাকা নাই, ঠিক ঠিকানা নাই। হ্যাঁ, যাই হোক শাহিন ভাই, হ্যাঁ, আমরা ভিডিওতে বিদায় নেই।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, Bye bye.
ওকে, bye bye.
তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকে ফুটনগর আসছি, ফুটনগরের কিছু ভিডিও আপনাদের মাঝে উপহার দেব, তো সঙ্গেই থাকেন। হ্যাঁ, এলাকাটা খুবই সুন্দর। এখন ব্রিজটা আমি একটু পুরোপুরি দেখাই, দেখছেন কত দূর থেকে ব্রিজটা আসছে। হ্যাঁ, আর এখানে দেখেন গ্রামের কৃষকরা ওই যে ই করতেছে, কৃষিকাজের জন্য ই করতেছে। খুবই সুন্দর একটা জায়গা। হ্যাঁ, তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। বাই বাই বন্ধুরা।